Hello students, welcome to our class. তো কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো আরেকটা নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তো আগের ক্লাসে আমরা দেখছিলাম যে ডিগ্রি এবং রেডিয়ানের মধ্যে সম্পর্ক। তো আমরা প্রথমেই শিখছিলাম কি pi radian is is equal to একশো আশি ডিগ্রি, অর্থাৎ পাই রেডিয়ান সমান সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। তো তোমরা যারা আগের ক্লাসটা করো নাই তারা অবশ্যই আগের ক্লাসটা করে আসবা, তাহলে খুবই ভালোভাবে বুঝতে পারবা। তাহলে আমরা কালকে ক্লাসে শিখছিলাম যে pi radian is equal to একশো আশি ডিগ্রি। আমরা যদি এই লাইনটা মুখস্থ রাখতে পারি তাহলে আমাদের এই ধরনের সকল math আমরা করতে পারবো। আরেকটা সূত্র আমরা শিখছিলাম যে S is equal to R theta, R theta. তো এটাকে যদি আমরা আলাদাভাবে লিখতে পারি যে theta is equal to S by R. আমরা এই দুইটা সূত্র শিখছিলাম, একটা হচ্ছে pi radian is equal to একশো আশি ডিগ্রি আর একটা হচ্ছে S is equal to R theta. অবশ্যই এখানে একটা জিনিস মনে রাখতে হবে, এখানে যে থিটাটা আছে এই থিটাটা আছে হলো ডিগ্রিতে, রেডিয়ানে। এই থিটাটার মান সবসময় রেডিয়ানে দেওয়া থাকবে, অথবা এই সূত্রে আমাদের যদি থিটার মান বসাইতে হয় সবসময় আমরা রেডিয়ানে নিয়ে এসে বসাবো। তো আশা করি আগের ক্লাসে কি কি শিখেছিলাম তা একটু রিভিউ করতে পারছি। তো আজকের পড়াশোনা শুরু করা যাক। আজকে আমরা মূলত আগের দুটো সূত্রেরই আমাদের ব্যবহারটা দেখবো যে কিভাবে এই দুটো সূত্র ব্যবহার হয়। তো এখানে সমস্যা এক বলছে, দেখো এখানে যে পৃথিবীর ব্যাসার্ধ ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার, যদি পাবনা ও সিলেটের অবস্থান পৃথিবীর কেন্দ্রে টু পয়েন্ট ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে তবে পাবনা থেকে সিলেটের দূরত্ব কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। অর্থাৎ এখানে আমাদের দেখো পৃথিবীর ব্যাসার্ধ দেওয়া আছে, অর্থাৎ এখানে আর এর মানটা দেওয়া আছে, আর এখানে হলো মানে থিটার যে মানটা দেওয়া আছে অর্থাৎ কোণ দেওয়া আছে টু পয়েন্ট ফাইভ ডিগ্রি। তাহলে এখান থেকে আমাদের বের করতে হবে কি যে সিলেট এবং পাবনার যে দূরত্বটা, অর্থাৎ হচ্ছে আমাদের এস এর মানটা নির্ণয় করতে হবে। আমরা সূত্র জানি যে S is equal to R theta, তাহলে এখান থেকে আমাদের আর এর মানও দেওয়া আছে, থিটার মানও দেওয়া আছে, শুধুমাত্র এস এর মানটা নির্ণয় করতে হবে। তো চলো আমরা আগে ভালোভাবে প্রশ্নটা বুঝি, এরপর আমরা সলিউশনে যাব। তো মনে করো এটা হলো আমাদের পৃথিবী। এখানে বলছে জিনিসটা এরকম যে পৃথিবী থেকে যে পৃথিবীর যে ব্যাসার্ধ এটা দেওয়া আছে হলো আমাদের ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার, এবং মনে করো আমাদের এখানে দেওয়া আছে হলো সিলেট আর এখানে দেওয়া আছে পাবনা। তাহলে এই সিলেট এবং পাবনা এর মধ্যবর্তী যে কোণটা এটা হচ্ছে আমাদের থিটা, থিটা দেওয়া আছে টু পয়েন্ট ফাইভ ডিগ্রি। দেখো এখানে চিত্রের দিকে খেয়াল করো, আমি মনে করো এটা পৃথিবীর একটা চিত্র আঁকালাম, এখানকার যে ব্যাসার্ধ, ব্যাসার্ধটা দেওয়া আছে হলো ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার, এবং মনে করো এখানে যে মনে করো এখানে পাবনা আছে আর এখানে হলো সিলেট আছে। এই পাবনা এবং সিলেট এই দুটা ভূমির সাথে যে কোণটা উৎপন্ন করে সেটা কোণ হচ্ছে theta is equal to two point five degree. তাহলে বলছে সিলেট এবং পাবনার মধ্যবর্তী কোণ, মধ্যবর্তী দূরত্বটা আমাদের নির্ণয় করতে, অর্থাৎ এখানে হলো পাবনা আর এখানে হলো সিলেট, তাহলে এই দূরত্বটা আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা জানি এই দূরত্বটা কি, এই দূরত্বটা হচ্ছে এস, অর্থাৎ এস এর মানটা আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা সূত্র জানি S is equal to R theta, তো আর এর মান দেওয়া আছে কত ছয় হাজার চারশো চল্লিশ, তাহলে ছয় হাজার চারশো চল্লিশ আমরা ইজিলি বসাইতে পারলাম। কিন্তু এখানে থিটার মানটা দেওয়া ছিল ডিগ্রিতে, আমরা এই সূত্রে যে থিটার মানটা ব্যবহার করব সবসময় রেডিয়ানে নিয়ে তারপর ব্যবহার করতে হবে, অথবা আমরা এখান থেকে যে অ্যান্সার গুলো পাবো থিটার সবগুলা রেডিয়ানে থাকবে। তো অবশ্যই আমাদের কি করতে হবে, এখানে টু পয়েন্ট ফাইভ যে ডিগ্রিটা দেওয়া আছে এটা অবশ্যই রেডিয়ানে নিতে হবে। তো ডিগ্রি থেকে রেডিয়ানে নেওয়ার আমাদের সহজ যে উপায়টা মনে রাখতে বলছিলাম, একটু আগেও বলে দিলাম যে পাই রেডিয়ান is equal to একশো আশি ডিগ্রি। তাহলে ওই লাইনটা যদি আমি উল্টায় লিখতে যাই তাহলে হচ্ছে একশো আশি ডিগ্রি is equal to কত, পাই রেডিয়ান। তাহলে এখান থেকে আমাদের কত বের করতে হবে, আমাদের টু পয়েন্ট ফাইভ ডিগ্রি বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি একের জন্য কি হবে, পাই ডিভাইডেড বাই একশো আশি ডিগ্রি বা একশো আশি রেডিয়ান, তারপর two point five degree is equal to কি হবে, যে পাই গুণন হচ্ছে টু পয়েন্ট ফাইভ ডিভাইডেড বাই হচ্ছে একশো আশি। তাহলে এখানে যে আমাদের মানটা পেলাম এটা হলো আমাদের রেডিয়ানে। তো এই মানটা এখন আমরা এখানে বসাবো, অর্থাৎ এটা হলো আমাদের কি থিটার মান। তাহলে থিটা is equal to পেলাম কি pi into two point five divided by একশো আশি। তাহলে এখন আমি থিটার মানটা এখানে বসাই দেবো, তাহলে পাই গুণন টু পয়েন্ট ফাইভ ডিভাইডেড বাই হচ্ছে একশো আশি। তো পাইয়ের মান আমরা জানি three point one four one six, তাহলে সেই মানটা আমরা বসাই দিচ্ছি। তাহলে পাইয়ের মান হচ্ছে three point one four one six গুণন হচ্ছে two point five divided by হচ্ছে কত, একশো আশি। তাহলে এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে এখান থেকে অ্যান্সার আসতেছে দুইশো আশি point nine nine eight nine nine eight. তাহলে এটাকে আমরা দুইশো একাশি আকারে লিখতে পারি, তাহলে এত কিলোমিটার। তাহলে পাবনা থেকে সিলেটের যে দূরত্বটা সেটা হচ্ছে কত, দুইশো একাশি কিলোমিটার। তো আশা করি এটা math ভালোভাবে বুঝাতে পারছি। তো তোমরা যারা বোঝো নাই তারা ভিডিওটা আরেকবার পিছনে দিয়ে দেখো, তো অবশ্যই বুঝতে পারবা। তো এখন আমরা সমস্যা দুই যেটা আছে সেটা সলিউশন করবো। দেখেন বলছে এখানে যে মনে করো তোমাদের শ্রেণীকক্ষের দরজার প্রস্থ একশো সাত সেন্টিমিটার, অর্থাৎ এই যে এই জিনিসটা দেখো যেটা হলো আমাদের দরজার প্রস্থ, এই যে এটা হলো আমাদের দরজার দৈর্ঘ্য আর নিচেরটা হলো দরজার দরজার প্রস্থ। তো এখানে দেখো যে এখানে আর যেটা দেওয়া আছে এটা হলো আমাদের দরজার প্রস্থ, এটা হলো দরজার প্রস্থ। আর এই যে এখানে যে লম্বা যে জিনিসটা দেওয়া আছে সেটা হচ্ছে লম্বার দরজার দৈর্ঘ্য, কিন্তু আমাদের দরজার দৈর্ঘ্য নিয়ে এখানে কোনো কাজ নাই, আমাদের দরজার প্রস্থর কাজ আছে। তো এখানে বলছে যে এই যে দরজার প্রস্থটা হচ্ছে একশো সাত সেন্টিমিটার। তাহলে এখান থেকে বলছে যে শ্রেণীকক্ষে একটি বেঞ্চ বেশি বসানোর জন্য দরজাটি পুরোপুরি খোলা যায় না, কিন্তু একটি টেবিল শ্রেণীকক্ষে প্রবেশ করাতে হবে। টেবিলটি শ্রেণীকক্ষে প্রবেশ করানোর জন্য কক্ষের দরজাটি পরিধি বরাবর ওয়ান পয়েন্ট ফাইভ মিটার খুলতে হলে দরজার চৌকাঠ এবং দরজার পাল্লার মাঝে কৌণিক দূরত্ব কত হবে সেটা নির্ণয় করতে হবে। তো মনে করো এখানে একটা টেবিল ঢোকানোর জন্য এই যে দরজাটা এখান থেকে এই যে এখান থেকে মনে করো পরিধি বরাবর one point five one point four metre খুলে দিল। তাহলে এখান থেকে আমরা কি কি পেলাম, এখান থেকে আমরা আর এর মান পেলাম, এখান থেকে আমরা এস এর মানটা পেলাম। এস এর মান হলো ওয়ান পয়েন্ট ফোর আর আর এর মান হচ্ছে একশো সাত সেন্টিমিটার। তাহলে আমাদের এখন কৌণিক দূরত্ব, তাহলে এখান থেকে যে কৌণিক দূরত্বটা আমাদের থিটা উৎপন্ন হয়েছে এই থিটাটা আমাদের নির্ণয় করতে হবে। তো এখন এটাও একদম ইজি, শুধুমাত্র আমরা সূত্রে ফেলাইলে অ্যান্সারটা পাই দেবো। দেখো আমরা জানি সূত্র হচ্ছে S is equal to R theta. তাহলে এখান থেকে আমাদের যেহেতু থিটার মানটা বের করতে হবে তাহলে আমরা লিখতে পারি theta is equal to S divided by R, শুধুমাত্র এই আরটা এসে এদিকে ভাগাকারে লিখে দিলাম। তাহলে এখান থেকে এস এর মান দেওয়া ছিল কত, এস এর মান হলো ওয়ান পয়েন্ট ফোর মিটার, তাহলে এখানে আমি ওয়ান পয়েন্ট ফোর বসাবো। এখানে আর এর মানটা দেওয়া আছে কত, যে একশো সাত সেন্টিমিটার। তাহলে অবশ্যই এটাকে আমাদের মিটারে নিয়ে যেতে হবে। তাহলে এটাকে যদি আমি একশো দ্বারা ভাগ দেই তাহলে এটা আমাদের মিটারে চলে যাবে। সেন্টিমিটার থেকে মিটারে যাওয়ার উপর হচ্ছে একশো দ্বারা ভাগ দিতে হবে। তাহলে এখান থেকে আমি পাচ্ছি one point zero seven metre. তাহলে এখন আমি এটা যদি বসাই দিই ওয়ান পয়েন্ট জিরো সেভেন, তাহলে এখান থেকে আমি যদি ক্যালকুলেশন করি তাহলে অ্যান্সারটা পাচ্ছি one point three zero eight four. তাহলে এত যে দেখো এখানে যে মানটা আসছে এটা অবশ্যই আমাদের রেডিয়ান অ্যান্সার আসছে। তো তোমরা যদি এটাই অ্যান্সার দাও তাহলেও হবে, তবে অ্যান্সারটা আমরা আরো পরিপূর্ণ করার জন্য এই রেডিয়ানটাকে আমরা ডিগ্রিতে নিয়ে যাব। কিভাবে যাইতে পারি? তো আমরা একটু আগে শিখলাম যে পাই রেডিয়ান is equal to একশো আশি ডিগ্রি। তাহলে ওটাই লিখবো যে পাই রেডিয়ান is equal to একশো আশি ডিগ্রি। তোমরা এখানে ভালো করে লিখবা যে পাই রেডিয়ান সমান সমান একশো আশি ডিগ্রি। আমি জাস্ট তোমাদের শর্টকাটে মানে ক্লাস যেহেতু লেন্দি করা যাবে না এর জন্য আমি কি তাড়াতাড়ি লিখতেছি। তাহলে এখান থেকে আমি কি করবো, তাহলে এত রেডিয়ান বের করতে হবে। তাহলে এক রেডিয়ানের জন্য হবে কি একশো আশি ডিভাইডেড বাই পাই। তাহলে এতর জন্য one point three zero eight four এর জন্য যে হবে কত একশো আশি গুণন one point three zero eight four divided by pi, অর্থাৎ পাই এর মান আমরা এখানে বসাই দিতে পারি three point one four one six. তাহলে আমরা এখান থেকে অ্যান্সার যেটা পাচ্ছি সেটা হচ্ছে চুয়াত্তর পয়েন্ট নাইন সিক্স ফাইভ এরকম আর কি যে কোনো একটা মান আসবে, নাইন সিক্স সিক্সও আসতে পারে যদি এখানে আমরা এখানকার পুরো মানটা লিখি। তাহলে এটা আমরা is equal to পঁচাত্তর ডিগ্রি বলতে পারি, অর্থাৎ এখানে কি চুয়াত্তর পয়েন্ট নাইন মানে একদম পঁচাত্তর ডিগ্রি, তাহলে এখানে কি পঁচাত্তর ডিগ্রি প্রায় লিখতে পারি। তো তোমরা এভাবেও করতে পারো, কিন্তু তোমরা যদি একটু শর্টকাটে করতে চাও তাহলে এত রেডিয়ান আছে, তাহলে রেডিয়ানকে আমাদের একশো আশি ডিভাইড বাই পাই দ্বারা যদি গুণ দেই তাহলে সরাসরি অ্যান্সার চলে আসবে, অর্থাৎ three one point three zero eight four এর সাথে যদি আমরা একশো আশি ডিভাইডেড বাই পাই দ্বারা গুণ দেই তখন আমাদেরকে এই অ্যান্সারটা চলে আসবে যে চুয়াত্তর পয়েন্ট নাইন সিক্স ফাইভ, অর্থাৎ এটা হচ্ছে কত পঁচাত্তর ডিগ্রি। তাহলে এটা আমাদের অ্যান্সার। তোমরা এই শর্টকাট দিয়েও করতে পারো, আবার এইটা পুরো উপায় করতে পারো। তো তোমাদের শর্টকাট দিয়ে করলে একটা জিনিস ভুল হবে, যেখানে একশো আশি বাই পাই নাকি পাই বাই একশো আশি, এটা আমাদের অনেক সময় মনে থাকে না, কিন্তু যদি আমরা এই লাইনটা মনে রাখি তাহলে আমাদের কি ভুলার কোনো সম্ভাবনা নেই। তো তোমরা এইভাবে করলেও হবে, এভাবে করলে হবে, যে কোনো একটা জিনিস দিয়ে করতে পারো। তো দেখো এখানে সমস্যা তিনে বলছে যে পৃথিবী কোনো একটি অবস্থান থেকে চাঁদের দূরত্ব তিন লক্ষ চুরাশি হাজার চারশো কিলোমিটার এবং চাঁদের ব্যাস ওই বিন্দুর একত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করলে চাঁদের ব্যাস কত। এখানে চিত্রটা দিকে খেয়াল করো, এখানে যে এই যে মনে করো এখানে আমাদের মাইক্রোস্কোপ রাখছে, এখান থেকে যে এটা হলো চাঁদ। তো চাঁদের এই যে ব্যাসটা আছে, এই ব্যাসের এই বিন্দুটা এবং এই বিন্দুটা যে কোণটা উৎপন্ন করে সেটা হচ্ছে আমাদের একত্রিশ ডিগ্রি কোণ, এবং যে এখান থেকে যে চাঁদের যে দৈর্ঘ্যটা, এখানে যে এই যে মানটা দেওয়া আছে কত তিন লক্ষ চুরাশি হাজার চারশো কিলোমিটার। তাহলে আমাদের ব্যাসের মানটা বের করতে বলছে, এই যে মানটা আছে এই মানটা আমাদের নির্ণয় করতে হবে। তো চলো দেখি এটা কিভাবে সলিউশন করা যায়। তো দেখো আমি যদি চিত্রটা আরো একটু ভালো করে বোঝাই, এটা হলো আমাদের চন্দ্র, চন্দ্র থেকে যে দূরত্বটা যেটা দেওয়া আছে সেটা হলো আমাদের আর এর মান হবে অবশ্যই। তাহলে আর এর মান দেওয়া আছে তিন লক্ষ চুরাশি হাজার চারশো, তাহলে এত তাহলে এখান থেকে দেখো আমাদের যে এই যে ব্যাসটা দেওয়া আছে, অর্থাৎ চন্দ্রের ব্যাস যে আমাদের কোণটা উৎপন্ন করে সেটা হলো আমাদের থিটার মান, থিটার মান দেওয়া ছিল একত্রিশ ডিগ্রি। তাহলে আমাদের এখন বলছে যে চন্দ্রের ব্যাসটা নির্ণয় করতে, তাহলে চন্দ্রের ব্যাস কোনটা? চন্দ্রের ব্যাস হচ্ছে আমাদের এই যে এতটুকু, এটা হলো আমাদের চন্দ্রের ব্যাস। তাহলে আমরা এই যে পুরা বৃত্ত যদি আমরা কল্পনা করি, তাহলে পুরা বৃত্ত কল্পনা করলে এই অংশটা হলো আমাদের বৃত্তচাপ। আমরা যদি এই বৃত্তচাপের মানটা বের করতে পারি, মানে এই যে বড় যে বৃত্তের আছে এই বড় বৃত্তে যদি আমরা বৃত্তচাপটা বের করতে পারি, তাহলে আমাদের চন্দ্রের অর্থাৎ ছোট বৃত্তের আমাদের ব্যাসটা বের হয়ে যাবে। তাহলে আমাদের এখান থেকে এস এর মানটা বের করলেই সেটাই হবে আমাদের ছোট বৃত্তের অর্থাৎ চন্দ্রের ব্যাস। তাহলে এখন আমাদের এস এর মানটা নির্ণয় করতে হবে। তো আমাদের সূত্র ওইটাই, S is equal to R theta, S is equal to R theta. R এর মান কত দেওয়া আছে? তিন লক্ষ চুরাশি হাজার চারশো। তো এখানে আমাদের এখন থিটার মানটা বসাইতে হবে। তো চলো এখানে একটু আমাদের থিটার মানটা একটু মিস্টেক হয়ে গেছে। তো থিটার মানটা এখানে আমাদের ডিগ্রিতে দেওয়া নাই, এখানে থিটার মানটা আমাদের মিনিটে দেওয়া আছে। তো অবশ্যই আমাদের এখানে জিনিসটা খেয়াল রাখতে হবে যে ডিগ্রি দেওয়া আছে নাকি মিনিট দেওয়া আছে। এটা হচ্ছে একত্রিশ মিনিট। তো আমাদের প্রথমে মিনিট থেকে ডিগ্রিতে যাইতে হবে, তারপর ডিগ্রি থেকে অবশ্যই রেডিয়ানে যাইতে হবে, কারণ এই সূত্রে আমাদের যে থিটার মানটা ব্যবহার করবো সেটা অবশ্যই রেডিয়ান হইতে হবে। তাহলে ডিগ্রি মিনিট থেকে আমাদের ডিগ্রিতে যাওয়ার উপায় হচ্ছে ষাট দ্বারা ভাগ দিতে হবে। যদি আমরা ষাট দ্বারা ভাগ দিই যে অ্যান্সারটা পাবো সেটা হলো ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা ডিগ্রিটা পেয়ে গেলাম, তাহলে ডিগ্রি থেকে আমাদের অবশ্যই রেডিয়ানে যাইতে হবে। তো ডিগ্রি থেকে রেডিয়ানে যাওয়ার উপায় কি আমরা জানি, একশো আশি ডিগ্রি সমান সমান হচ্ছে পাই রেডিয়ান। তাহলে এখন এতটা বের করতে হবে, তাহলে একের জন্য কত হবে? একের জন্য হবে পাই ডিভাইডেড বাই একশো আশি, তাহলে একত্রিশ ডিভাইডেড বাই সিক্সটি, এত ডিগ্রির জন্য মানটা কত আসবে? পাই গুণন একত্রিশ ডিভাইডেড বাই ষাট ডিভাইডেড বাই হচ্ছে আশি। তোমরা এভাবে না করে ডিরেক্টলি যে এখানে যে মানটা দেওয়া আছে এই মানটার সাথে তোমরা পাই ডিভাইডেড বাই একশো আশি যদি করো তাহলে অ্যান্সারটা কি একই আসবে। তাহলে এখান থেকে যে আমরা মানটা পেলাম এই মানটা হলো আমাদের থিটার মান, এটা হচ্ছে আমাদের থিটার মান। এখন এই থিটার মানটা আমরা ওখানে বসাবো, তাহলে আমাদের অ্যান্সার বের হয়ে আসবে। তাহলে থিটার মান কত? যে পাই ইন্টু একত্রিশ বাই ষাট ডিভাইডেড বাই একশো আশি। তাহলে এখানে থিটার মানটা বসাবো, এটা হচ্ছে পাই গুণন একশো আশি ডিভাইডেড বাই ষাট ডিভাইডেড বাই হচ্ছে একশো আশি। তো এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখান থেকে অ্যান্সার আসতেছে তিন হাজার চারশো ছেষট্টি পয়েন্ট থ্রি ফাইভ লিখতে পারি। তো এটা এখানে আমাদের পাই এর মান three point one four one six লিখতে পারি অথবা থ্রি পয়েন্ট ওয়ান ফোর লিখতে পারি, এর জন্য মানটা অল্প কিছু ডিফারেন্স আছে। তাহলে এটাই হবে আমাদের অ্যান্সার। তাহলে এটা অবশ্যই অ্যান্সার আসবে কত? কিলোমিটারে। তাহলে এটা হচ্ছে কিলোমিটার। তো আশা করি এটাও ভালোভাবে বোঝাতে পারছি। তো দেখো এখানে অ্যান্সার দেখো আমাদের আসছিল চৌত্রিশশো ছেষট্টি, এখানে আছে আটষট্টি, অর্থাৎ টু, এটা খুব বেশি ডিফারেন্স না। এখানে যে three point one four one six এই মানটা এখানে হয়তো থ্রি পয়েন্ট ওয়ান ফোর নিয়ে করছে, আমরা three point one four one six করছি। তাহলে এখান থেকে আমাদের কি অ্যান্সারটা ইজিলি বের করতে পারবো। তো আশা করি আজকের ক্লাস খুব ভালোভাবে বোঝাইতে পারছি। তো যদি ক্লাস ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিও লাইক করে দিবা এবং ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবা। আর যদি কোনো কিছু বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা এবং অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।